কাছের মানুষজন, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো দীপাবলির ব্লগটা দেবো দেবো করে করে এখনও পর্যন্ত দেওয়া হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে আজকে একটু ভয়েস ওভারটা দিয়ে দিই, আর হচ্ছে আমার কাছের মানুষজনরা যারা অপেক্ষা করে থাকেন আমার ব্লগ দেখার জন্য, তাদেরকেও হচ্ছে যে দেওয়া হয়ে যাবে। তো এই যে আমার ঠাকুর ঘরে ঠাকুরকে হচ্ছে সবার আগে প্রদীপ দেখিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে হচ্ছে আমি বাইরের দিকে হচ্ছে যে প্রদীপ জ্বালানোর প্রস্তুতি নিচ্ছিলাম। আমি, বঙ্কুসোনার বাবা আর বঙ্কুসোনা সহ হচ্ছে এবার খুব সুন্দর করে প্রদীপ জ্বালালাম। অন্ধকার সকলের সকল অন্ধকার দূর হয়ে যাক, আলোকিত হোক জীবন পরিপূর্ণ আলোয়। আমার ঘরে দুটো হচ্ছে যে মা কালীর ছবি আছে, একটা হচ্ছে যে নিমকালী বাড়ির, আর একটা হচ্ছে যে গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়ির। তো আসলে গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়ির মানে কি মাকে হচ্ছে যে আমি এক প্রকার জোরপূর্বক দাদার কাছ থেকে ছিনিয়ে এনেছি। এটা দাদার একটা গিফট ছিল, ওখানকার স্বেচ্ছাসেবক যারা দাদাভাই ছিলেন সবাই দাদাকে দিয়েছিলেন সেটা। তো আমি দাদার কাছ থেকে ওটা নিয়ে আসি আমার ঘরে। কেন জানি না আমার মায়ের মুখটা দেখলে খুব যখন অশান্তিতে থাকি, যখন খুব মন খারাপ থাকে, তখন মাকে দেখলে আমার মনটা ভরে যায়। আমার মায়ের সাথে কথা বললে, মানে যিনি আমার গর্ভধারিণী মা, তার সঙ্গে কথা বললে যেমন মনে শান্তি পাই, ঠিক তেমনি যখন হঠাৎ মন খুব চঞ্চল থাকে, যখন খুব শরীরটা ভালো লাগে না, মনটা ভালো লাগে না, তখন হচ্ছে যে আমি মায়ের দিকে তাকাই, আমার মনে হয় যে মা সব দেখতে পাচ্ছেন, মা সব বুঝতে পারছেন। মানে অনেক সময় হয় না মাকেও কলে পাচ্ছি না, আমার মাকে কলে পাচ্ছি না, কথা বলতে পারছি না, তখন হচ্ছে যে আমি এই মা কালীর ছবিটার দিকে তাকিয়ে মায়ের সাথে কথা বলি। এই তো আমরা হচ্ছে প্রদীপগুলো একে একে জ্বালিয়ে নিলাম। বঙ্কুসোনা, বঙ্কুসোনার বাবা মিলে হচ্ছে যে এগুলো জ্বালালো। তারপর হচ্ছে যে অনেকগুলো আতশবাজি বা তারাবাজি যেগুলোকে বলে ওগুলো, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আমি ওর বাবাকে বলেছিলাম, বঙ্কুসোনার বাবাকে, যে আমার বাচ্চার জন্য অবশ্যই অবশ্যই হচ্ছে আতশবাজি নিয়ে আসবেন, কারণ আতশবাজিটা পোড়াতে খুব ভালো লাগে, খুব মজা লাগে। তো আমি আমার ফলোয়ার্সদের উদ্দেশ্যেও হচ্ছে একটু তারাবাজি মানে কি জ্বালালাম, যাতে করে তাদের জীবনের সকল অন্ধকার দূর হয়ে যাক। এই শুভকামনা জানাই সবাইকে। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি জানাই প্রিয়ার হেঁশেলের পক্ষ থেকে সবাইকে। যারা যে অবস্থায় যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন তাদের সকলের জীবনের সকল অন্ধকার দূর হয়ে যায়। তারাবাজির কিছু মিষ্টি মধুর স্মৃতি আছে আসলে, ছোটবেলায় বাবা আমাদের জন্য নিয়ে আসতো। তো বাবা দেখা যেত এক প্যাকেট আনতো, তখন তারাবাজিগুলো আরো লম্বা ছিল, মানে লেন্থটা অনেক বেশি লম্বা ছিল, এবং হচ্ছে তারাবাজি পোড়ানোর সময় হচ্ছে আমাদেরকে দুটো দুটো করে ভাগ করে দিয়ে দিত। লক্ষ্মী পুজোয়, কালী পুজোয় আমরা প্রচুর তারাবাজি উড়াতাম, মানে পোড়াতাম এভাবে করে। তো ভীষণ ভালো লাগতো। আমার মনে হলো যে এই ছোট্ট মধুর স্মৃতিটা আমার ছেলেকেও আমি দিতে চাই, যেহেতু এইবারের পুজোয় হচ্ছে বঙ্কুসোনার বাবার জন্মদিনও ছিল সেদিন। তো বঙ্কুসোনার বাবাকেও জন্মদিনের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই মানুষটা পৃথিবীতে জন্মেছে বলে আমার বর হতে পেরেছে, আর হচ্ছে সেই সাথে বঙ্কুসোনার বাবাও হতে পেরেছে। তো এই জন্য হচ্ছে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং হচ্ছে যে অভিনন্দন, শুভকামনা, জন্মদিনের প্রীতি ও শুভেচ্ছা। এভাবে জন্মদিন ওই দিন আমরা পালন না করলেও পরের দিন পালন করেছি, এবং সেটা অলরেডি আমার এখানে রিলস আপলোড করেছি। আপনারা যারা দেখেননি তারা গিয়ে আমার পরিবারে দেখে আসতে পারবেন। তো জন্মদিনের আলাদা করে আর ব্লগ দেইনি, দীপাবলির ব্লগ হিসেবেই আসলে এটাকে আমি ইয়ে করেছি, নাম দিয়েছি। আর এই তো আমার দীপাবলি উদযাপন এই ছিল। তো আমরা বাসায় প্রদীপ এবং হচ্ছে যে আতশবাজি পুড়িয়ে মায়ের ওখানে গিয়েছিলাম। মায়ের ওখান মায়ের ওখান থেকে গোলপাহাড় কালী মন্দিরে হচ্ছে পুজো দিয়েছি। বঙ্কুসোনার বাবা উপোস ছিলেন নির্জলা। এর মতন ব্লগটা এখানেই প্রিয়ার হেঁশেলের সঙ্গে।